স্বাগত, নিশ্চয়ই অনেক ভালো আছেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। দেখতে পাচ্ছেন ছোট ক্যামেরা, মডেল হচ্ছে পি টু। এই ক্যামেরার একটি ভিডিও দেওয়ার পর থেকেই অনেক কল পাচ্ছিলাম, কারণ এটার আকার ছোট এবং ব্যাটারি ব্যাকআপ তুলনামূলক অনেক বেশি, কিন্তু দামের কারণে অনেকেই নিতে চাননি। তবে এটা শত শত পিস বিক্রি হওয়ার পর আমরা আপনাদের কাছ থেকে অনেক প্রশংসা এবং ধন্যবাদ পেয়েছি। যারা আমাদেরকে ফোন করে আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন তাদেরকে আমরা কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখতে পেরে আমরা আনন্দিত। মূলত এটির ব্যাটারি সিস্টেম ও ফোর জি সিম সাপোর্ট থাকার কারণে অনেকে এটি নিয়েছেন। যেহেতু ওয়াইফাই ছাড়াই এটি দেখা যাচ্ছে, সবথেকে বেশি প্রশংসা পেয়েছি এটির ভিডিও ফুটেজ কোয়ালিটি ভালো, কারণ ফাইভ মেগাপিক্সেল লেন্স। পাশাপাশি প্রবাসী ভাইয়েরা প্রশংসা করেছেন, কারণ তারা যে কোনো সময় লাইভ দেখতে পারেন। আর একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করায় তারা কাজের ফাঁকে যে কোনো সময় আগের ভিডিওগুলিও সহজে দেখতে পাচ্ছেন। আমরা যে ক্যামেরাগুলির বিষয়ে বেশি প্রশংসা পেয়েছি তার মধ্যে অন্যতম হচ্ছে এই পি টু মডেলের ক্যামেরাটি। এখনও যারা এটি নিতে আগ্রহী তারা নির্দ্বিধায় এটি নিতে পারেন, কারণ এর দামের বিষয়ে অনেকেই নেওয়ার আগে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়লেও পরবর্তীতে তারা জানিয়েছেন এটির যে কোয়ালিটি এবং ফুটেজ সে হিসাবে তুলনামূলকভাবে দাম তেমন কিছুই না, দামটা সাধ্যের মধ্যেই রয়েছে এবং আমাদের ধন্যবাদ দিয়েছেন। এর সাথে আপনারা যা যা পাবেন, একটা টাইপ সি কেবল, একটা মাউন্ট, স্ক্রু এবং রয়্যাল প্লাগ, সাথে কিছু কস্টেপ বা স্ট্রিপ পেয়ে যাবেন। এগুলোর সাহায্যে আপনি চাইলে এটাকে যে কোনো স্থানে মাউন্ট করতে পারবেন। তাই স্টক শেষ হবার আগেই আপনার ক্যামেরাটি অর্ডার করুন। আর ক্যামেরা কিভাবে কানেক্ট করবেন সেই বিষয়ে ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর প্রবাসী ভাইয়েরা যাদের বাসায় কানেক্ট করার মতো লোক নেই এরকম শঙ্কা করছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি কানেক্ট করিয়ে হোম ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে নেওয়ার পরে শুধুমাত্র পাওয়ার অন করলেই ক্যামেরাটি চলতে থাকবে। ধন্যবাদ।